ধরো তোমার কাছে একটা কম্পিউটার আছে, এই কম্পিউটারের ভিতরে তুমি একটা গেম খেলো। এখন এই গেমটা ধরো তোমার টাকা দিয়ে কিনতে হয়, তুমি ছাড়া এই গেমটি আর কেউ খেলতে পারে না। এখন তোমার বাসায় যদি তোমার একটা বড় ভাই থাকে এবং তারও একটা কম্পিউটার থাকে, তাহলে সে কিভাবে এই গেমটা খেলবে? সে যেভাবে এই গেমটা খেলতে পারে সেটাই হচ্ছে একটা নেটওয়ার্ক। যদি তোমার বড় ভাইয়ের কম্পিউটারটা তোমার সাথে কানেক্টেড থাকে, তাহলে তোমার বড় ভাই তোমার কম্পিউটারে সব ফাইল অ্যাক্সেস করতে পারে। শুধু তোমার বড় ভাই না, তোমার যদি কোনো ছোট ভাইও থাকে তাহলেও সে তোমার কম্পিউটার অ্যাক্সেস করতে পারবে। এই যে পদ্ধতিটার মাধ্যমে আমরা এক কম্পিউটারের ফাইল অন্য কম্পিউটারে দেখতে পারি কিংবা এক কম্পিউটারের ডাটা অন্য কম্পিউটারে ডাটা পাঠাতে পারি, সেটাকে বলে কম্পিউটার নেটওয়ার্ক। এখন প্রশ্ন হলো, আমরা কম্পিউটার নেটওয়ার্ক কেন করব কিংবা কম্পিউটার নেটওয়ার্কের উদ্দেশ্যটা কি? কম্পিউটার নেটওয়ার্কের উদ্দেশ্য হলো এই যে আমরা বললাম রিসোর্স শেয়ার করা। রিসোর্স শেয়ার করা আমার কম্পিউটার নেটওয়ার্কের প্রথম উদ্দেশ্য। ধরো আমার কম্পিউটারে কোনো একটা সফটওয়্যার আছে যেটা অনেক দামি, এখন সেটা তো আমি বারবার কিনবো না, আমি একটা কম্পিউটারের জন্য কিনবো এবং সেটা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে অন্য কম্পিউটারের সাথে শেয়ার করব। এছাড়াও আরেকটা যে জিনিসটা থাকতে পারে সেটা হচ্ছে হার্ডওয়্যার শেয়ার। ধরো আমার একটা জিনিস প্রিন্ট করতে হবে, আমি একটা অফিসে চাকরি করি। এখন আমার অফিসে যদি তিনটা কম্পিউটার থাকে তাহলে কি আমরা তিনটা প্রিন্টার কিনবো? অবশ্যই না, আমরা একটা প্রিন্টার কিনবো এবং প্রিন্টারটা তিনটা কম্পিউটারের সাথে নেটওয়ার্ক দ্বারা যুক্ত করে দেব। এজন্যই আমাদের কম্পিউটার নেটওয়ার্ক দরকার। সুতরাং আমরা বলতে পারি, আমরা যদি কোনো রিসোর্স শেয়ার করতে চাই কিংবা কোনো হার্ডওয়্যার শেয়ার করতে চাই তাহলে আমার কম্পিউটারের ভিতরে নেটওয়ার্ক দরকার।